এবারে আমরা দেখব আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, আমরা HTML এর সাহায্যে কিভাবে টেবিল তৈরি করতে পারি। টেবিল তৈরি করার আগে আমাদের কিছু বিষয় জানা দরকার। যেমন আমরা টেবিলের কিছু উপাদান সম্পর্কে আজকে জানব। টেবিলের উপাদান সম্পর্কে যদি বলা যায় তাহলে যেটি বলতে হয়, এই যে এই লাইনগুলো রয়েছে, এই লাইনগুলোকে বলা হয় টেবিলের বর্ডার। আমাদের এখানে দেখো বোল্ড করে লেখা রয়েছে টিচার্স নেম এবং সাবজেক্ট। আমরা এটিকে হেডিং হিসেবে ব্যবহার করছি, তার মানে এই অংশটি কিংবা এই সেলের ভিতরে আমরা যে কথাটি লিখব সেটিকে আমরা টেবিল হেডিং বলতে পারি। টেবিল হেডিং শুধুমাত্র আমাদের যে প্রথম এবং দ্বিতীয় সেল রয়েছে, কিংবা আমরা যদি আরও প্রিসাইজভাবে বলতে চাই শুধুমাত্র প্রথম রোতেই ব্যবহার করে থাকি। এবং এই যে লেখাগুলো রয়েছে এটিকে বলা হচ্ছে টেবিল ডাটা। আমাদের যে কোনো টেবিল তৈরি করার সময় এই বিষয়টি একটু খেয়াল করতে হবে। তাহলে চলো এবার আমরা দেখে নেই কিভাবে আমরা HTML এর সাহায্যে একটি টেবিল তৈরি করতে পারি। এখানে অনেক কথা লেখা রয়েছে, তোমাদের এই কথাটি দেখে হয়তোবা একটু ভয়ও লাগতে পারে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা প্রতিটি লাইন আলাদা আলাদা করে বোঝার চেষ্টা করব। তাহলে চলো এবার আমরা প্রতিটি লাইনের ব্যাখ্যা দেখে নেই। আমরা HTML দিয়ে এটি যে ডক টাইপ বোঝানো হয়েছে সেটি আগেই বুঝতে পারি, এবং আমাদের HTML এর ভিতরে এই যে টেবিল রয়েছে এই টেবিলটিকে শো করতে এই কথাগুলো এই বডি ট্যাগের ভিতরে লেখা লাগবে। তাহলে চলো আমরা দেখে নেই আমরা এই টেবিলটি কিভাবে তৈরি করতে পারি, যেখানে টিচার্স নেম এবং সাবজেক্ট কথাটি টেবিল হেডিং আকারে থাকবে এবং বাকি কথাগুলো টেবিল ডাটা আকারে থাকবে। আমাদের প্রথমে কি কাজ করতে হবে, আমরা এই টেবিলটিকে কিছু ছোট ছোট ভাগে ভাগ করে নেই। প্রথমে আমাদের একটি রো ক্রিয়েট করতে হবে এবং এই রো এর ভিতরে প্রথমে টিচার্স নেম লেখা লাগবে এবং তারপরে সাবজেক্ট লেখা লাগবে। এই কাজটিকে আমরা HTML এর মাধ্যমে কিভাবে করতে চাই তা দেখি চলো। আমাদের টেবিল ট্যাগ শুরু করতে হয় অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে টেবিল লেখে এবং আমাদের শেষ করতে হয় ক্লোজিং ট্যাগের ভিতরে টেবিল লেখে। আমরা টেবিলের পরে আমরা অ্যাট্রিবিউট হিসেবে বর্ডার দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমাদের যে বর্ডার রয়েছে সেটি একটু গাঢ় করে রয়েছে, তার মানে এখানে আমরা টু নাম্বারের বর্ডার দিয়েছি। এরকম আমি যদি এখানে ফাইভ লিখতাম তাহলে টেবিলের বর্ডারটি আরও অনেক বেশি মোটা হতো। তাহলে চলো এবার আমরা বাকি কাজগুলো দেখে নিই। প্রথমে আমরা যে ট্যাগটি ব্যবহার করেছি সেটি হলো টিআর। টিআর দিয়ে কি হয়, টিআর দিয়ে আমরা প্রথমে যে কাজটি করলাম সেটি হচ্ছে আমরা একটি রো আঁকা শুরু করলাম। এরপরে আমরা টেবিল হেডিং বা এই টিএইচ দিয়ে টেবিল হেডিং বোঝায়। টেবিল হেডিং ট্যাগের ভিতরে টিচার্স নেম লিখেছি, তার মানে এই যে টিচার্স নেম এটা আমাদের টেবিল হেডিংয়ের ভিতরে লিখতে হবে। এরপরে দেখো টেবিল হেডিং শেষ করা হয়েছে, মানে এখানে যখন আমি টিচার্স নেম লিখলাম তারপরে যখন আমি ক্লোজিং ট্যাগ দিলাম তার মানে হচ্ছে সে প্রথম টেবিল হেডিং ক্লোজ করে ফেললো। এরপরে সে আরও একটি টেবিল হেডিং রয়েছে যেটিকে আমরা বলছি সাবজেক্ট, তার মানে সে এখানে সাবজেক্ট লিখলো। এরপরে আমি আবার টেবিল হেডিং ক্লোজ করে দিয়েছি, তার মানে সে টেবিল হেডিং ক্লোজ করে দিল। এখন আমাদের এই কথাগুলো লেখার জন্য কি আরও নতুন করে টেবিল রো ক্রিয়েট করতে হবে না? দেখো আমরা এখানে আবার নতুন করে টিআর ট্যাগ লিখেছি, তার মানে আমি যখন আবার টিআর ট্যাগ লিখলাম তখন এখানে আরও একটি রো ফর্ম করলো এবং এর ভিতরে আমরা টেবিল ডাটা হিসাবে আইমান লিখলাম। আইমান ভাই কি সাবজেক্ট পড়ায়? আইমান ভাই আমাদের English সাবজেক্টটি পড়ায়, আমরা এখানে English লিখলাম। এবং এই English লেখার পর আমাদের প্রথমে এই টেবিল ডাটাটিকে ক্লোজ করতে হবে। দেখো আমরা ডাটাটিকে ক্লোজ করেছি এবং পরে আমার এই যে রোটি কমপ্লিট হয়ে গেল, এই রো কমপ্লিটের এই এন্ডিং ট্যাগটি দিতে হবে। ঠিক একইভাবে আমরা অন্যান্য ট্যাগ ব্যবহার করে খুব সহজেই এরকম একটি টেবিল তৈরি করে ফেলতে পারি। আমার মনে হয় আমরা এখন টেবিল কিভাবে তৈরি করে সেটি বুঝতে পেরেছি। তারপরেও আমি তোমাদের জন্য এই ভিডিওটি আবার একবার সামারি করে দেই। আমরা যদি টেবিল শুরু করতে চাই তাহলে আমাদের টেবিল ট্যাগ দিয়ে শুরু করতে হবে এবং আমাদের যা কিছু লিখতে হবে এই টেবিল ট্যাগের ভিতরে লিখতে হবে। টেবিল হেডিং দেওয়ার জন্য সাপোজ ধরে নাও আমি এ এই লেখাটিকে টেবিল হেডিংয়ের ভিতরে লিখতে চাচ্ছি, তাহলে আমাদের যে কথাটি লেখা লাগবে সেটি হচ্ছে T H angle bracket close, তারপরে এ লিখতে হবে এবং পরে যে আমরা এটিকে ক্লোজ করে দিব, তাহলেই আমাদের এ কথাটি টেবিল হেডিংয়ের ভিতরে চলে আসবে। তার মানে আমরা যদি এই টিচার্স নেম এর জায়গায় এই ট্যাগটি ব্যবহার করতাম তাহলে এখানে টিচার্স নেমের বদলে এ লেখা আসতো। আমার মনে হয় এখন আমরা খুব সহজেই বুঝতে পারি কিভাবে আমরা একটি টেবিল তৈরি করতে পারি HTML এর সাহায্যে।